গাড়িটা স্পিডের সীমাবদ্ধ তা না, আমি কিন্তু ভিডিওতে দেখাচ্ছি যাতে যত বড় ঢাল হোক, অনেক ড্রাইভার ভাইয়েরা ঢালে গাড়ি চালাইতে অনেক সময় পিছে ব্যাগ চলে আসে। আমি তো দেখালাম যে পিছে ব্যাগ চলে আসলো, আপনি গাড়ি থেকে নামিয়ে লাগবেন, আপনি কোনো গাড়ি উল্টাবে না, যাবে না। আবারও আমি দেখাচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন আমাদের গাড়িগুলা কেন আপনারা নেবেন, কেন নেবেন আমি দেখানোর চেষ্টা করতেছি, কেন নেবেন।
তো আমরা ব্যাগেও দেখাই গাড়িটা ডালের মধ্যে, ডালের মধ্যেও স্টার্টিং ছেড়ে দিল, গাড়ি হঠাৎ দৌড় দিবে না, পিছনে যাবে না। তো দেখেন আপনারা সরাসরি আমরা দেখাই আপনাদেরকে।
আমি এই যে মনে করেন এখানে ব্রেক ছেড়ে দিলেন, এই ব্রেক ফেলা দিয়েছি, আমি ব্রেক ছেড়ে দিলাম, মনে করেন গাড়ি আছে, একটু দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান।
হ্যাঁ
আমি অটোমেটিক এই গাড়িতে নেমে যাবো, আপনারা দেখবেন গাড়িটা যাবে না, এই আস্তে আস্তে যাবে। এই যে দেখেন ব্রেক, আমার পাও কোনো দেখেন, পাও কোনো দেখেন, দেখছেন আমার পাও কোনো, এইভাবে এটা অটোমেটিক এটা পড়বে না।
হ্যাঁ,
এটা তো আমি নেমেও যাচ্ছি, দেখেন এটা তো আমি অটোমেটিক নেমে যাচ্ছি। এটা এটা ধাক্কা দিলেও যাবে না, ধাক্কা দিলেও যাবে না, ধাক্কা দিলেও যাবে না, ধাক্কা দিলেও পড়বে না।
গাড়ি হঠাৎ করে পিছনে যাবে না। অন্যান্য গাড়ি তো হঠাৎ করে পিছনে গেলে
ডালেতে যত বড় এটা নাম হোক, এটা কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
এই গাড়িটা সরাসরি চায়না থেকে যেভাবে দেখাইছি বাস্তবের সাথে মিল রেখে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন অনেক গাড়ি আপনার দেখানোর চেষ্টা করতেছি যাতে একটা গাড়ি নিয়ে যাতে ভুক্তভোগী না হয়। একটা দুই লক্ষ, এই যে যেমন জিজাজু কন ইন ইয়া ইন ডিএম বলেন অমুক বলেন, একটা দুই লক্ষ তিরিশ হাজার দিয়ে আপনি কেন ছয় সিটের গাড়ি মিশুক গাড়ি নেবেন? একটা ইজি বাইক গাড়ি নেবেন, ইজি বাইক আপনি ব্যাটারি নেবেন যাতে ইজিলি চলতে পারেন। তবে এই গাড়িটা আপনার টপ স্পিড আলহামদুলিল্লাহ ভালো, যত বড় ঢালু চালাবে। আপনি এই যে দেখেন এটা সত্তর কেজি মাল, আপনার বসেন, হ্যাঁ বসো, সত্তর কেজি মাল নিয়ে আমি অনেক এই ডালের মাঝে উঠবো, আপনার দেখেন সত্তর এবং কি আপনারা তো আছেন আশি কেজি করে দেখানোর চেষ্টা করছি। যত বড় ঢালক
প্রায় দুইশো কেজি মাল অলরেডি এই গাড়িতে লোড আছে।
লোড,
এরপর ডালের মধ্যে স্মুথলি চলতেছে আপনাদের।
এটা স্পিড কিন্তু টপ স্পিড অনেক সুন্দর, অনেক সুন্দর মোলাম, অনেক স্পিড। এই যে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন ইজিলি। আমি প্রত্যেকটা ড্রাইভার ভাইদেরকে বলবো একটা গাড়ি কিনতে হলে এমন একটা গাড়ি কিনেন, এমন একটা ফ্রিকোয়েন্সি গাড়ি কিনেন যা বাংলাদেশে কোনো কোম্পানি আনতে পারে নাই। কারণ একটা গাড়ি কিনতে গেলে অনেক কষ্টের টাকা, একটা দুই লাখ একটা বোরা কিনতে গেলে দুই লাখ পঞ্চাশ দুই লাখ ষাট দিয়ে কিনেন। আমি বলবো দশ বছরের গ্যারান্টি সহকারে এই গাড়িটা, যেমন আমাদের পাঁচ বছরের চেঞ্জ গ্যারান্টি আছে, লিথিয়াম ব্যাটারি তো পাঁচ বছর আছে, এই গাড়িটা নিতে পারেন। পানি ব্যাটারিতে নিলে এই গাড়িটার দাম রাখছি মাত্র পাঁচটা পানি ব্যাটারিতে নিলে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে কথা বলার সুযোগ আছে। আর যদি লিথিয়াম দিয়ে নেন এই গাড়িটা চার, এই এই গাড়িটার দাম রাখছি মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা লিথিয়াম দিয়ে নিলে এই গাড়ি দেখেন তো স্পিড স্পিডে দেন, ভালো করে লক্ষ্য করবেন। আমি এত স্পিডে চালাইতেছি যা সাউন্ড মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি যে অটোতে আছি এটা ফিল করতেছি না, আমি যেমন একটা বিমানে আছি। এটা চাইলে আপনি যত স্মোকিং করতে পারবেন, এটার অনেক ফ্রিকোয়েন্সি যা বলার মতো ভাষা। দেখেন কোনো কোনো ইয়া নাই, কোনো টান কম নাই, কোনো টান কম নাই। কোনো চলে যাচ্ছি।